আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা একদম দুপুর থেকে শুরু করলাম, দুপুরে রান্নাবান্না দিয়েই। তো যাই হোক, আমি হচ্ছে আজকে রান্না করব ইলিশ মাছ। আর এই ইলিশ মাছ হচ্ছে কালকে রাত্রে আপনাদের ভাইয়া নিয়ে এসেছিল, তো আমি ওইভাবে হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ইলিশ মাছের যে পরিমাণ দাম কি আর বলবো, বড় ইলিশ খাওয়া তো আর হয় না, মাঝে মাঝে এই ছোট ইলিশগুলো নিয়ে আসে আর আমার কাছে খেতে অনেক ভালো লাগে। ইলিশ মাছ আমার অনেক পছন্দ। এখানে চারটা ছোট মাছ ছিল আর দুইটা একটু বড় ছিল। আর দেখেন বড় মাছ দুইটার মধ্যে একটা পচা দিয়েছে আর একটা ভালো দিয়েছে। মানুষের ইমান নাই, দেখানোর সময় ভালো মাছটা দেখাইছে, তারপরে কখন যে পচা মাছটা দিয়েছে ওদের আব্বু বলতেছে আমি তো ভালো মাছই দেখে নিয়ে আসলাম। যাই হোক, মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ফ্রিজে রেখে দিলাম আর পচা মাছটা রেখে দিলাম। ওটা হচ্ছে কচু শাক দিয়ে ভাজি করব। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক ভাজি কিন্তু অনেক মজা লাগে। আর অনেক দিন হয়ে গেছে এভাবে খাওয়া হয়নি। তো ওদের আব্বু বলতেছে ওই মাছটা একটু আলাদা করে রাখো, আমি কচু শাক যে জায়গা থেকে হোক ওই জায়গা থেকে নিয়ে এসে দেব, তুমি একটু ভাজি করে দিও। তো যাই হোক, সেগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিলাম আর কয়েকটা মাছ বের করে রাখলাম। আজকে একটু রান্না করব আলু বেগুন দিয়ে। তো রান্না করতে গিয়ে দেখি পেঁয়াজ রসুন বাটাটা শেষ হয়ে গেছে। মানে আজকে বেশি একটা কাজও নাই, তারপরে মানে আলসামি করে একটু দেরি করে রান্নাঘরে এসেছি। তো রান্নাঘরে এসে দেখি রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে। মানে মাছগুলা কাটছি, তারপরে সেগুলো হচ্ছে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি। এদিকে বাটাও শেষ হয়ে গেছে। তো আমি ভাত বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজ রসুনটা বেটে নেব। আর সঙ্গে একটু রাঁধুনি দিয়েছিলাম। তো আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা তো সবাই জানেন আমি কিন্তু রাঁধুনি সবসময় তরকারিতে খাই, মানে মাছের তরকারিতে, মাংসের তরকারিতে দেই না, রাঁধুনি আলাদা করে বাটি। আজকে অল্প করে হচ্ছে পেঁয়াজ রসুন বাটলাম জন্য সঙ্গে নিয়ে বেটে নিলাম। যাই হোক, আজকে হচ্ছে কোটি টাকার কড়াই আমি রান্না করতেছি। মানে এই কড়াইটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। অনেকেই অনেক কথা বলে এই কড়াই রান্না করলে, সেজন্য আমি রেখে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম যে একটু এই কড়াই রান্না করি, যদি ভিডিওটা ভাইরাল হয়। তো যাই হোক, একটু হচ্ছে মজা করলাম। মানে ওই কড়াইয়ের মধ্যে কালকে তরকারি রান্না করেছিলাম, তো ওইটাই আছে। আর আজকে ভালো লাগতেছিল না, ওইটা আবার পরিষ্কার করতে হবে, সেজন্য এইটাতেই হচ্ছে রান্নাটা করে নিচ্ছি। মানে মাছটা হচ্ছে কষিয়ে নেব, তারপরে অন্য পাত্রে আমি তরকারিটা রান্না করব। তো ওদের আব্বু বলতেছে আজকে হচ্ছে মাছ একটু কষিয়ে রান্না করো। আর আপনাদের ভাইয়া সবসময় কষিয়ে রান্না করলেই ওই তরকারিটা বেশি পছন্দ করে। আমি একটু মাঝে মাঝে ভাজি করে রান্না করি। যাই হোক, মাছটা কষিয়ে নামিয়ে রেখে তারপরে এখানে হচ্ছে তরকারিটা বসিয়ে দেব। আর আজকে হচ্ছে একটা তরকারি রান্না করব, মানে কয়েকদিন ধরে খালি একটা তরকারি রান্না করতেছি। মানে আজকে হচ্ছে আমার ছোট ছেলেকে নিয়ে মাদ্রাসায় গিয়েছিলাম, সেজন্য সকালবেলা উঠেই আমি হচ্ছে অর্ধেক রান্না করে গেছি। মানে ভাত রান্না করেছিলাম সকালে, তারপরে আলু ভাজি করেছিলাম, টমেটো ভর্তা করেছি। তারপর হচ্ছে পাশের বাসার ভাবি এক বাটি মুরগির মাংস রান্না করে দিয়ে গেছে দুপুরে। তো সেই জন্যই হচ্ছে একটা তরকারি রান্না করব, কারণ ওইগুলা দিয়ে একটা তরকারি দিয়ে হয়ে যাবে। আর আমি যদি এখন বাড়তি কিছু রান্না করতে যাই তাহলে অনেক কিছু নষ্ট হয়ে যাবে।
তো সেজন্য হচ্ছে আমি তরকারিটা রান্না করব, মানে এখন খাবো, তারপরে রাত্রে একটু থাকবে, ওইগুলা দিয়ে হয়ে যাবে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়ে তারপর হচ্ছে আমি পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দিলাম। আর আজকে তো দেখলেন পাটায় মশলা বাটলাম। পাটায় বেটে তরকারি রান্না করলে তরকারির মজাই কিন্তু অন্যরকম হয়। আর আমার শাশুড়ি কিন্তু সবসময় পাটায় বেটে তরকারি রান্না করে। আমার শাশুড়ি কিন্তু প্রতিদিন অল্প অল্প করে বাটে আর সেটা দিয়ে কিন্তু তরকারি রান্না করে। আমার শাশুড়ি সবসময় বলে একদিনের বাটা দিয়ে আর একদিন তরকারি রান্না করলে ওই তরকারি মজা লাগে না। আসলে আমরা শহরে থাকি, তারপর বাচ্চা কাচ্চার পিছনে সময় দিতে হয়। আমিও কিন্তু সবসময় পাটায় বেটে রান্না করেছি, কিন্তু আমার ছোট ছেলেকে মাদ্রাসায় দেওয়ার পর থেকে এখন আরেকটু জুলুম হয়ে গেছে, সেজন্য আমি হচ্ছে ব্লেন্ডার করে রাখি। তো ব্লেন্ডার করার চাইতে পাটায় বেটে তরকারি রান্না করলে কিন্তু ওই তরকারিটা খেতে মজা হয়। আর আজকের তরকারিটা যা মজা হয়েছিল কি আর বলবো, মানে আমি খাইছি তো আমি সেজন্য প্রশংসা করতেছি। দুঃখের বিষয় আমি তো আর আপনাদেরকে খাওয়াতে পারি না, সেজন্য আমারই প্রশংসা করতে হয়। তো যাই হোক, আমি হচ্ছে তরকারিটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে এখানে হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিলাম আর সঙ্গে মাছগুলো দিয়ে দিলাম। আর আমি এখানে কিন্তু কাউকে রেসিপি শেখাতে আসিনি, আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, আমার তরকারি রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।